খুবই মজাদার এবং মুখে লেগে থাকার মতন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটা অসম্ভব সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যার একটু ফোঁটা খেলে মুখে একদমই লেগে থাকবে। নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের কোরমা। এই রেসিপিটা আমি কিভাবে করেছি আপনাদেরকে সব বিস্তারিত দেখাই দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নেব। আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি হাঁসের ডিমগুলো আমাদের নিজেদের ফার্মের, সেখান থেকে আমি বড় দেখে 10টা হাঁসের ডিম নিয়ে নিছি। এই ডিমগুলোই আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আপনারা দেখে কি বুঝতে পারছেন তা কিন্তু জানি না, কিন্তু ডিমগুলো অনেক বড় বড়। আমি চুলোটা এবার জ্বালাই দিচ্ছি। সম্পূর্ণ ডিম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এটা সিদ্ধ হতে লাগুক, ততক্ষণ আমি মশলা বেটে নিই এবং নারকেল কোড়ায় দুধ তৈরি করে নিই। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা মরিচ। আমি শুকনো মরিচ দিচ্ছি না, কাঁচা পাকা দুটো মরিচ দিয়ে দিচ্ছি। 1 টুকরো আদা আর কয়েক টুকরো রসুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি। এবার এই সকল মশলা আমি বাইটে নেব। আমার যে সকল বন্ধুরা শুধু ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না কেন? আমি কি খুব বাজে ভিডিও দিই? একটা লাইক করলে আমি যে খুব খুশি হই। কেন লাইক করেন না? দ্রুত দ্রুত লাইক করে দিন এবং আমার পাশে থাকুন, এতে আমি খুবই খুশি হই। আমার সব মশলা বাইটে নেওয়া হয়ে গেছে। নারকেল কুড়ায় নেওয়া হয়ে গেছে দেখুন। এবার এটা দুধ করে নিয়ে তারপরে ফিরছে। সব কিছু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। ডিম সিদ্ধ করে বাইছেও নিছি, নারকেলের দুধ আর মশলা তো বাইটেই নিছি। এবার মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এইখানে তেলের পরিমাপটা একটু বেশি দিচ্ছি, কারণ এই এক তেলে আমি সব কিছু করে নেব, এই জন্য তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
তেল গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক মুঠ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজে নিয়ে উঠাই নেব। ভাজে নেওয়া হয়ে গেছে, এবার এটা আমি উঠাই ফেলতেছি। ভাজে নেওয়া হয়ে গেছে আমার। এবার এটা আমি এক সাইডে রেখে দেব। এই পর্যায়ে আমি এই ডিমগুলোর একটু গায়ে হলুদ দিয়ে নেব। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব, অল্প একটু এবার লবণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সব গায়ে হলুদ লাগাই দেবো, লবণ হলুদ। দেখুন এইভাবে বেশ কিছু সময় একটু ভাজে তারপর উঠাই নেব। ভাজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা উঠাই ফেলতেছি। দেখুন কীভাবে গায়ে হলুদ দিয়ে নিছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলে সে আগে থেকে বাইটে রাখা সেই মশলা বাটাটা আমি এবারে দিয়ে দিচ্ছি। এইখানে আমি মাটির পাত্রের জন্য মশলা বাটে রাখলে মশলাটা বেশটা পানি টেনে গেছে, অল্প একটু পানির প্রয়োজন, এই জন্য আমি এই পিরিচটা একটু ধুয়ে দিচ্ছি, আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা একটু টানায় নেব। টানায় নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দেব, এক চামচ লবণ দিয়ে দেব। এই পর্যায়ে আমি অল্প একটু নারকেলের দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই মশলাটা দিয়ে এবারে ভালোভাবে তেল ফুটিয়ে নেব। মশলা কষানোর সময় এভাবে অল্প একটু নারকেলের দুধ দিলে তাতে খেতে খুব ভালো লাগে এবং খুবই স্বাদ হয়। তেল ফুটে গেছে। এই পর্যায়ে আমি সেই ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা অল্প একটু নাড়াই চাড়াই নেব মশলার সাথে। বেশি জোরে করা যাবে না, হালকা করে দিতে হবে, তা নাহলে ডিমগুলো ভেঙে যাবে। আমার নাড়াই নেওয়া হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়ায় চাড়ায় দেখি দুধ আর লাগবে নাকি, আর একটু নারকেলের দুধ দেওয়া লাগবে। হয়ে গেছে। কিছুক্ষণ পর পর এভাবে একটু নাড়ায় চাড়ায় দেবো, তা নাহলে দুধ একপাশে উতলে উঠে থাকবে। এই জন্য উতলে যাওয়ার কিছুক্ষণ পর পর আমি এটা নাড়ায় দেবো, তা নাহলে দুধ কেটে যাবে। এই জন্য এভাবে আমি কিছুক্ষণ পর পর এভাবে নাড়ায় দেবো, তা নাহলে খেতে ভালো লাগবে না। এই জন্য এই পর্যায়ে আমি এখানে আগে থেকে করে রাখা সেই আত্মরসটা দিয়ে দেবো। নারকেলের দুধের এই আত্মরসটা এতটা স্বাদ বাড়ায় তরকারিতে তা বলার বাইরে। আবারও কড়াইটা ধরে আমি নাড়াই দেব, দুধটা ভালোভাবে মিশাই দেব। এখন এর মধ্যে আমি আরও স্বাদ বাড়ানোর জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দেব। নারকেলের দুধের তরকারির মধ্যে যদি 1 চামচ চিনি না দেওয়া হয় তাহলে প্রকৃত স্বাদ পাওয়া যায় না। এই জন্য অবশ্যই অবশ্যই নারকেলের দুধের যতই রেসিপি থাকুক না কেন তার ভিতরে 1 চামচ চিনি অবশ্যই আপনারা দিবেন। আবারও আমি নাড়াই দিচ্ছি। এভাবে আমি আরও 2-3 মিনিট জাল দেব আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াই দেব, তা নাহলে তলে লেগে যাবে। এই জন্য নামানোর এই পর্যায়ে আমি এইখানে আগে থেকে যে বেরেস্তাটা করে রাখিলাম এটা এর উপর দিয়ে দিয়ে দেবো। আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। চুলোটা আমি বন্ধ করে দিছি, কিন্তু মাইটের জিনিসই রান্না করতেছি, এই জন্য এখনও মনে হচ্ছে এটা চলতেছে। এভাবে কড়াইয়ের মধ্যে আমি আরও 1 মিনিট রেখে দেবো, এতে করে নারকেলের দুধটা আরও ঘন হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলে আমি নামাই নেব। ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটা নামাই নিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর দিয়ে আমি আবারও একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ডিমের কোরমা, নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের রেসিপি। ছোট বড় সবারই মন কাড়া একটা রেসিপি। এই রেসিপিটা করে ছোট থেকে বুড়ো যে কোনো মানুষের জন্য খুবই মন কাড়বে এবং খেতে খুবই সুন্দর লাগবে। যেই খাবে সেই বলবে অসাধারণ হয়েছে। এই রেসিপিটা ফলো করে একবার হলেও আপনারা খাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করুন এবং কমেন্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।